গুড ইভিনিং ভিউয়ার্স, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি থাই পিংক কাঁঠাল গাছে কচি কচি যে কাঁঠাল ধরেছে সেই কচি কাঁঠালগুলোকে কি যত্ন বা কেয়ার নিলে বড় করা যাবে সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসুন সবাই মিলে দেখুন। এই দেখুন ভিউয়ার্স, এই হচ্ছে আমার থাই পিংক কাঁঠাল। এই দেখুন, এক মাস আগে এই কাঁঠাল গাছের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তখন সবে মাত্র ফুল এসেছিল, সেই ফুল থেকে কাঁঠাল দুটি আমার এখন ফলে পরিণত হয়েছে, আগের থেকে অনেকটাই বড় হয়েছে। এই থাই পিংক কাঁঠাল হচ্ছে একটি বারো মাসি কাঁঠাল গাছ। এই গাছটিকে নার্সারি থেকে আমি সাত মাস আগে নিয়ে এসেছিলাম। আনার পরে এই দেখুন, আমি একে সাত দশ ইঞ্চি একটা মাটির টবে লাগিয়েছিলাম। তারপরে গাছটিকে সেরকম খাবার আমি কিছু দিইনি, শুধু জল আর মাঝে মাঝে সবজি পচানো জল, হ্যাঁ, কলা ভেজানো জল, খোস কলার খোসা ভেজানো জল, এই সব দিয়ে গেছি। তাতে আমার গাছের গ্রোথ দেখে নিশ্চয় বুঝতে পারছেন গাছের গ্রোথ কত ভালো। এবং এইটুকু গাছে আমার কাঁঠাল ধরে গেছে। এই দেখুন, এই কাঁঠাল গাছের বৈশিষ্ট্য হলো বছরে কমপক্ষে দুবার তো ফল দিবেই। এবং এই কাঁঠালের উপরটা অন্য কাঁঠালের মতো সবুজ থাকবে, কিন্তু ভেতরের বীজগুলো থাকবে পিঙ্ক কালারের এবং আঠা থাকবে না। এই কাঁঠাল গাছ টবে ছাদ বাগানিদের বাগানিরা অনায়াসেই করতে পারেন। এই গাছ একটি লক্ষ্মীমন্ত গাছ। এই গাছে সেরকম রোগ পোকার আক্রমণ দেখা যায় না, যেটা মানে আমি আনার পর থেকে সেরকম রোগ পোকা কিছু দেখতে পাইনি। তবুও আমি সাত দিন পর পর নিম খোল এবং মাঝে মাঝে সাফ ফাঙ্গিসাইড দিয়ে গেছি। তাতেই দেখুন আমার গাছে কি সুন্দর কাঁঠাল হয়েছে। এই দেখুন, এইদিকে দেখায় আরও ফুল এসছে, এই যে এখানে আরও ফুল ফুটছে। তো আমার গাছ যেহেতু ছোট, আমি খুব বেশি কাঁঠাল নিব না, এই দুটো কাঁঠালই নিব। পরবর্তীতে আমি সেই ছোট যে ফুলগুলো এসছে হুম সেগুলো আমি কেটে ফেলে দিব। এবার কথা হচ্ছে যে এই যে আমার গাছে এখন কচি কাঁঠাল দেখছেন, এগুলোকে তো আমার একে বড় করতে হবে। তো বড় করার জন্য একটা বিশেষ কেয়ার নিতে হবে।
তো যে কোনো শাক সবজি ফল বলেন, বড় করতে গাছেদের প্রচুর এনার্জির দরকার হয়। সেই এনার্জি বিভিন্নভাবে গাছ সংগ্রহ করে। তার মধ্যে যে সূর্যালোক, সূর্যালোক থেকে গাছ এই সময় প্রচুর এনার্জি সংগ্রহ করে। তাই কাঁঠাল গাছটিকে আমাদের সম্পূর্ণ একদম সূর্যালোকে রাখতে হবে, যেখানে কমপক্ষে ছয় থেকে আট ঘন্টা রোদ পায়, এরকম জায়গায় আমাদের কাঁঠাল গাছটি রাখতে হবে। তারপরে যেটা সব থেকে মানে বেশি এনার্জি যেখান থেকে পাবে সেটা হলো খাবার। এই সময় আমরা কি খাবার দিব? আমার গাছে যে কাঁঠালগুলো এসেছে সেগুলোকে তো টিকাতে হবে এবং তার সাথে বড় করতে হবে। ওই জন্য এই সময় গাছকে আমরা পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার দিব। এই পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবারের মধ্যে লাগবে আমাদের এই সময় নাইট্রোজেন জাতীয় খাবারের পরিমাণটা কম লাগবে। এখন বেশি দিতে হবে calcium, potassium, magnesium, phosphorus, sulphur, zinc, boron এই জাতীয় খাবার। তাহলে এখন গাছকে আমি যে খাবারটি দিব সেটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, এই দেখুন, এখানে আমি প্রথমে যে সাদাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিমের খোসা গুঁড়ো এক চামচ। এটা যেহেতু দশ ইঞ্চি টব তাই এক চামচ। এক চামচ নিয়েছি নিমখোল, এক চামচ শিংকুচি, এক চামচ এটা হচ্ছে মানে পটাশ, এক চামচ এটা সিউইড এক্সট্র্যাক্ট এবং তার সাথে নিয়েছি আরও একটু রাসায়নিক পটাশ, এটা হচ্ছে লাল পটাশ। এটা আমাকে অনলাইন থেকে পটাশ বলেই দিয়েছিল। তো আমি ফল গাছে এই দুরকম পটাশ একসঙ্গে মিশিয়ে দিই। এবার এইগুলোর সম পরিমাণ দিব আমি কাউ ডাং কম্পোস্ট বা শুকনো গোবর সার। আপনাদের কাছে পাতা পচা সার থাকলে দিবেন, বা যদি ভার্মি কম্পোস্ট থাকে তবু দিতে পারেন। এবার এই উপকরণগুলোকে এক একসঙ্গে আমি মিক্স করে গাছে দিব। তার আগে গাছের গোড়াটাকে আমাকে হালকাভাবে মানে খুঁড়ে নিতে হবে মাটিটাকে। হ্যাঁ, তার আগে যেদিন সার প্রয়োগ করবেন গাছে, তার আগের দিন গাছের গোড়ার মাটিটাকে জল দিয়ে ভেজাবেন, যাতে গাছের গোড়া শুকনো না থাকে। তাহলে কি হবে, ভেজানো থাকলে গাছ সহজেই খাবারটা গ্রহণ করতে পারবে এবং গাছ আমাদের খুঁড়তেও সুবিধা হবে। এই দেখুন, গাছের গোড়ায় খাবার দেওয়ার আগে আমি এই যে গাছের গোড়ার মাটিটাকে হালকাভাবে এই দেখুন আমি খুশে নিচ্ছি। পুরো টবটা আমার একদম মাটিতে ভর্তি হয়ে গেছে। হ্যাঁ, কিছুটা মাটি আমি এখান থেকে উঠিয়ে নিব, তারপরে আমি খাবার প্রয়োগ করব। দেখুন গাছের গোড়া আমি মানে কত মাটিগুলো নরম করে রেখেছি। হ্যাঁ, এই এক মাস আগে আমি এই গাছের একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। হ্যাঁ, আপনারা যারা আমার ভিডিও ফলো করেন তারা নিশ্চয় দেখেছেন, আর যারা ফলো করেন না তারা অবশ্যই দেখে নেবেন। হ্যাঁ, আমি ডেসক্রিপশান বক্সে লিংক দিয়ে দেব। এই দেখুন, হ্যাঁ, কিনারা বরাবর আমি খাবারটা দিয়ে দিলাম। এবার উপরের অংশটাকে আমি মাটি দিয়ে ঢেকে দেব। এগুলো টবের মাটি, হ্যাঁ, এর আগেও দিয়েছিলাম ভালো মাটি, খাবার দেওয়া আছে। এই মাটিগুলোকে আমি ফেলবো না, এই মাটিগুলোই দিয়ে দিলাম। এই দেখুন, এবার আমি পর্যাপ্ত পরিমাণে টবে জল দিয়ে দিলাম। এই সময় কিন্তু গাছে জলের অভাব দেওয়া যাবে না। গাছের মাটি যাতে কোনো অবস্থাতেই একদম শুকিয়ে না যায়। হ্যাঁ, প্রতিদিন এই সময় গাছে জল দিতে হবে কাঁঠালগুলোকে বড় করার জন্য। আর এই সময় বোরন, তারপরে পিজিআর, অনুখাদ্য, ভিটামিন, এই সব জিনিসগুলো গাছে স্প্রে করতে হবে। আর মানে পনেরো দিন পর পর সর্ষের খোল ভেজানো জল, কলার খোসা ভেজানো জল, এই সব জলগুলি গাছে দিয়ে যাবেন। আর রোগ রোগ পোকার আক্রমণ হলে একটা রোগ হয় কাঁঠাল ছিদ্রকারী রোগ, তারপর পাতা পোড়া রোগ, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এই কি বলছে ডাইব্যাক রোগ। তো এইসব অসুখ বিসুখ হলে আপনারা গ্লাইটক্স অথবা রিডোমিল গোল্ড এবং নিম তেল, সাফ ফাঙ্গিসাইড এসব দিয়ে যাবেন। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যদি আমার ভিডিও দেখে উপকৃত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেলটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যাবেন। ধন্যবাদ।